ব্যস্ততার জন্য অনেক সময় দেখা যায় বিড়ালদের খাবার রেডি করার হয়তো সময় থাকে না, তো সেক্ষেত্রে রেডি ক্যাট ফুডগুলো কিন্তু অনেক উপকারে আসে। তো দোকানে যেসব ক্যাট ফুডগুলো পাওয়া যায়, ক্যানগুলো ওয়েট ক্যাট ফুডের, সেগুলো দেখা যায় একটু এক্সপেন্সিভ হয়ে থাকে আর পরিমাণে অল্প হওয়ার কারণে কিন্তু বেশি দিন যায়ও না। তো সেক্ষেত্রে হোমমেড ক্যাট ফুডগুলো কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। আমিও যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি সবসময়, হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে সময় হয় না যে একটু ক্যাট ফুড রেডি করবো, সে সময় আমাকে দেখা যায় যে ওয়েট ক্যাট ফুড যে ক্যানগুলো রয়েছে সেগুলো খাওয়াতে হয়। তো সেই জন্য আমাকে পেট শেফ বিডি থেকে Kaltu Raz এবং কালটুরাজের ফ্যামিলির জন্য এই হোমমেড ওয়েট ক্যাট ফুডটা পাঠানো হয়েছে। তো এগুলো 1 কেজির করে প্যাকেট রয়েছে। এগুলোর দাম কত, কত কেজি করে নিতে পারবেন সবকিছু আপনার পেট শেফ বিডি পেজে গেলে জানতে পারবেন। তো এই হচ্ছে ক্যাট ফুডটা, এটা কিন্তু পুরো ডিপ করে পাঠানো হয়েছিল। তো এখন হচ্ছে নর্মাল হয়ে গিয়েছে। নর্মাল হওয়ার পরে আমি সবগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই খাবারগুলো তৈরি করা হয় চিকেন লিভার, চিকেন, তারপর ভেজিটেবল সবকিছু মিক্স করে ব্লেন্ড করে এই খাবারটা তৈরি করা হয়। তো সেই জন্য আমি মনে করি যে এটা বিড়ালের হেলথের জন্য ভালো এবং বিড়ালরাও এটা পছন্দ করবে। তো এখন হচ্ছে আমি আমার বিড়ালকে খেতে দেবো। তো সেই জন্য হচ্ছে আমি ক্যাট ফুডগুলো একটু ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এটা যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে ওভেনে বা চুলায় গরম করে নিয়ে হচ্ছে বিড়ালদেরকে খেতে দিতে হবে। কোনো অবস্থাতেই একদম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা খাবারটা দেওয়া যাবে না, এতে করে বিড়ালদের জন্য ভালো হবে না। তো আমি এখন এখানে প্লেটে খাবার নিয়ে নিচ্ছিলাম, নিয়ে এখন আমি ওভেনে গরম করে তারপর আবার ঠান্ডা করে খেতে দিব, কারণ একবারে গরম খাবার ওরা তো খেতে পারবে না। তো সেই জন্যই হচ্ছে আবার গরম করে তারপর ঠান্ডা করে খেতে পারে। এটা স্টোর করে রাখা যাবে 1 থেকে 2 মাসের মতো। যখন প্রয়োজন পড়বে ডিপ থেকে বের করে যতটুকু দরকার গরম করে আবার ডিপে রেখে দিতে হবে। নর্মালে রাখলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু এখানে সব দেখা যাক যে আমার বিড়ালের খাবারটা পছন্দ করে কিনা। তো এরকম 2 বক্স খাবার কালটুরাজের জন্য পাঠানো হয়েছে। তো এখন এটা গরম করে আমি আমার বিড়ালদেরকে খেতে দেব। তো এখানে আমি হচ্ছে অ্যাঞ্জেল আর র্যাডেলকে খেতে দিয়েছি, বাকিদেরকেও খেতে দিয়েছি, ওগুলো ফুটেজ নেওয়া হয়নি। তো সবাই খুব মজা করেই খেয়েছে, কিন্তু Kaltu Raz খায়নি, কারণ Kaltu Raz এমন লিকুইড খাবার খেতে চায় না। ও যদি মানে চিকেনটা আস্ত থাকে, সেই চিকেন সিদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে দিলে ও সেটা খায়, আর ও এইভাবে করে একদমই লিকুইডটা খেতে চায় না। তো যার কারণে ও খাচ্ছিল না, তবে একটু খেয়েছিল, বেশি খায়নি। তবে কালটুরাজের মামি পাপা খাবারটা খুবই পছন্দ করেছে, একদম মজা করে খাচ্ছিল। তো যারা হচ্ছে এরকম হোমমেড ফুড বিড়ালদের জন্য নিতে চান, তো আপনারা পেট শেফ বিডিতে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কাছে মনে হয় যে আপনারা নেবেন তাহলে নিতে পারেন। আমার বিড়ালরা তো ভালোই পছন্দ করেছে, এখন আপনাদের বিড়াল পছন্দ করবে কিনা এটা আপনার বিড়ালরাই ভালো জানে। তবে আমি মনে করি এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে তৈরি করা হয়েছে খাবারটা, এটা সব বিড়ালরাই পছন্দ করবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।